Hello everyone, good morning, welcome back to my channel, welcome back to our new vlog. আজ থার্টিন্থ অফ অক্টোবর, আজ আমাদের এখানে দশমী। সন্ধ্যাবেলা তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে। পৌনে এগারোটা মতন বাজে আর আমি আর সৌমেন একটু বেরিয়েছি, ওর কিছু কাজ আছে। ভ্লগটা শেষ পর্যন্ত দেখো, I hope তোমাদের ভালো লাগবে। আজকে মেনলি বেরোনো সৌমেনের কিছু কাজ আছে সেই কারণে, তো দুজনে তো একসঙ্গে বেরোনোই হয় না। বেরিয়েছি যখন তখন ভাবলাম একটু গঙ্গার পাড় থেকে ঘুরে আসি, কারণ এই জায়গাটা আমাদের দুজনের ভীষণ পছন্দের একটা জায়গা। তো বেশি লেট করবো না, তাহলে ওইদিকে আবার দেরি হয়ে যাবে। একটু চা খাবো, চা খেয়ে বেরিয়ে যাব। কল্যাণীর এই সাইডটা একটু কাজ রয়েছে বলে আইটিআই মোড় দিয়ে আসতে হলো। আর এই জায়গাটা এতটাই ভিড় যে আইটিআই মোড় ক্রস করতে অনেকটা সময় লেগে গেল। আজকে অনেক লোক ঠাকুর দেখতে বেরিয়েছে। আমাদের সব কাজ হয়েই গেছে বলতে গেলে। তো ভেবেছিলাম লাঞ্চ করে তারপর বাড়ি ফিরবো, এখন আর ভালো লাগছে না, দেন বাড়িতে গিয়ে তারপরে লাঞ্চ করব। আমরা এখন বাড়ি ফিরছি, আর যেই রাস্তাটা দিয়ে বাড়ি ফিরছি রাস্তার দুধারে এত এত কাশফুল ফুটে রয়েছে, আর দেখতে যে কি ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে একটু ক্যাপচার করে নিলাম। আর এখন বাড়ি ফিরবো, বাড়ি ফিরে লাঞ্চ করে রেস্ট নেব। তোমাদের সঙ্গে আবার কথা হবে সন্ধেবেলা। Tata. Hello everyone, good evening, welcome back to my vlog. এখন এই নটা বাজতে দশ মিনিট মতন বাকি, আর আমরা বাস স্ট্যান্ডে এসে মিয়ামোড়ের ঠিক পাশটাতে দাঁড়ানোর জায়গাটা পেয়ে গেছি।
সুকান্ত পল্লী প্রতিমাটি জামে আটকে আছে। আমাদের ভলেন্টিয়ারদের বলবো
এই তাকা তাকা, এই তাকা,
সুকান্ত পল্লী প্রতিমাটি ক্লিয়ার করার জন্য, যাতে প্রতিমাটি শোভাযাত্রায় আবার রানিং হতে পারে।
তোর মা কোথায় গেল? দাদু তাকাও।
ভলান্টিয়ারদের উদ্দেশ্যে বলবো,
প্রচণ্ড ভিড় বাস স্ট্যান্ডে আর প্রচুর পুলিশ প্রোটেকশান রয়েছে। এবার একে একে সব ঠাকুরগুলো যাবে সাথে তাদের প্রসেশন নিয়ে। গোটা পুজো জুড়ে আমার এই ফোন দিয়ে এত ভিডিও আর ফটো তোলা হয়েছে যে স্টোরেজ পুরো ফুল হয়ে গেছিলো। আজকেও আরও অনেক ফটো তুলবো, ভিডিও করব, সেই জন্য পুরোনো কিছু ক্লিপস খুঁজে খুঁজে ডিলিট করছিলাম। আজকেও আমরা ট্রেনিং করেছি আগের দিনের মতন। আজকে দশমী বলে আমরা আজকে হোয়াইট টি শার্ট পরেছি। দুর্গাপুজোর ভাসান আমাদের এখানে বরাবরই অনেক বড় করে হয়, এটা বহু বছর ধরে চলে আসছে। আগে স্টেজ করা হতো থানার মাঠে, তারপর থেকে হয় ডাকবাংলার মাঠে। এবছর আর ডাকবাংলার মাঠে হয়নি। এবছর এটা শনি মন্দিরের পাশে যে অডিটোরিয়াম, ঠিক তার সামনে হয়েছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটা ক্লাবের ঠাকুর অলরেডি চলে এসেছে তাদের প্রসেশন নিয়ে। এরপর এক এক করে আসতেই থাকবে আর তোমাদেরকে দেখাবো যতটা সম্ভব হবে, কারণ প্রচণ্ড ভিড় রয়েছে। তো চলো দেখতে থাকো।
দেবীর আরাধনায় মেতে থাকে। কিন্তু বর্তমানে আমরা কি দেখি? মহালয়ার দিন যে মহালয়া হয়, যেখানে পিতৃতর্পণ হয় এবং চণ্ডীপাঠের আসর দিয়ে আমরা যা সকালবেলা প্রতিমা দর্শনের জন্য বা মণ্ডপ দর্শনের জন্য জনগণের ভিড়, লোকারণ্য, রাস্তাঘাট একেবারে লোকে লোকে ছেয়ে গেল। এবং সেই প্রথমার দিন থেকে নিয়ে শুরু, পঞ্চমী নয়, প্রথমার দিন থেকে শুরু করে আজকে দশমী পার হয়ে এগিয়ে এসেছে। তো সম্পূর্ণটা আমরা মেতে থাকলাম এই উৎসব নিয়ে। আমাদের এই মুহূর্তে আরেকটি জায়গা করে দিন। পুলিশ প্রশাসন সকলের পক্ষ থেকে অনেক
সামনেটা একটু পরিষ্কার করে দিন, ভলান্টিয়ারদের বলবো।
এগিয়ে চলেছে নলকুড়িয়া কালীকিঙ্কর সঙ্গে দুর্গা প্রতিমা, সঙ্গে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা।
ভলান্টিয়ারদের বলছি, নলকুড়িয়া কালীকিঙ্কর সংঘের ট্যাবলো এবং তাদের যে প্রয়োজন আছে সেটাকে বটতলা পর্যন্ত পৌঁছে দিন এবং নলকুড়িয়া কালীকিঙ্কর সংঘের প্রতিমা আমাদের প্রতিমাকে জায়গা করে দেবেন। আর আমাদের ভালো আপনারা উৎসব প্রাঙ্গণের দিকে আগাবেন। মঞ্চ
আমি নলকুড়িয়া কালীকিঙ্কর সঙ্গে দিকে এগিয়ে যাবেন, কারণ এই মুহূর্তে আমাদের চৌমাথা একটু হালকা হলে পরে বেরিয়ে যাওয়া যাবে। শোভাযাত্রা দিকে কিন্তু সামনেকে বের করার ব্যবস্থা করব। আমাদের পরবর্তীকালে নারায়ণপুর নিমতলার প্রতিমা, এরপরে নলকুড়িয়া কালীকিঙ্কর সংঘের পরে নিমতলার প্রতিমা প্রবেশ করবে। আমাদের বাজার চৌমাথার কাছাকাছি সে দাঁড়িয়ে আছে ডাকবাগের প্রতিমা। আমরা ভলেন্টিয়ার এবং অনুরোধ করব আমাদের স্বেচ্ছাসেবক এবং পুলিশ প্রশাসনের যারা আছেন তাদের।
এখন যারা আসছে এটা সৌমেনদের পাড়ার ঠাকুর।
আপনাদের প্রতিমাটি নিয়ে আসবেন।
সুকান্ত সংঘ, সুকান্ত সংঘকে অনুরোধ করছি আপনারা একটু অপেক্ষা করবেন। আমাদের এই মুহূর্তে একটি ঘাটের রাস্তাটা ব্লক হয়ে আছে। আমাদের আমাদের মোল্লাবেলিয়া নবজীবন সংঘ আমাদের থানার সামনে দাঁড়িয়ে আছে। ওরা যদি ঘুরে প্রতিমাটা নিয়ে চলে যাবে, ওরা ওদের ঘুরিয়ে দিয়ে নিয়ে চলে প্রতিমাটা ঘাটে নিয়ে চলে যাওয়ার জন্যে আমি এই মুহূর্তে নবজীবন সংঘকে বলবো নিমতলার নিমতলার মঞ্চের সামনে ফাঁকা করে দিন, মঞ্চের সামনেটাকে ফাঁকা করে দিন, ঘুরিয়ে যাবে, এখানটা এটা ঘুরে যাবে। মঞ্চের সামনেটা ফাঁকা করে দিন, সকলকে অনুরোধ করবো মঞ্চের সামনে একটু ফাঁকা করে দিন। যুবর মুকুট এরা ঘুরে যাবে। যুবর মুকুট দিশারি তাদের শোভাযাত্রা ঘুরিয়ে ধীরে ধীরে এগিয়ে যান।
उस मोड़ पे वो मुटियार मिली।
আজকে না এত কিছুর মাঝখানে এই পুচকেটার নাচ আমার খুব ভালো লেগেছে। চারিদিকে যাই হয়ে যাক না কেন তার সঙ্গে ওর কোনো মতলবই নেই, ও ওর মতন নাচ করে যাচ্ছে। এবারে আসছে সুকান্ত সংঘ, মানে আমার দিদুন বাড়ির পাড়ার ঠাকুর। এরা প্রসেশন তো প্রত্যেক বছর দারুণ সব করে, আর এই বছরে ওই পাড়ার যত ছেলে আছে সবাই সাউথ ইন্ডিয়ান স্টাইলে সেজেছে, আর হেব্বি লাগছে দেখতে।
জানাতে আমাদের সবার ঘুম ফিরে যাচ্ছে, তবু কালের নিয়মে, প্রকৃতির নিয়মে বিদায় আমাদের জানাতে হবে। এই বিদায়ের দায়িত্বটা আমরা হরিণঘাটা বাজারের ব্যবসায়ীরা নিয়ে আসি। আমাদের জন্মের আগে থেকে, অর্থাৎ উনসত্তর বছর, এই বছর পদার্পণ করলে পরিচিত বছরটা একাত্তর বছর।
বাঙালির পছন্দ হয়েছে।
সম্মানীয় অতিথিবৃন্দরা আমাদের মঞ্চে আলোকিত করতে এখানে উপস্থিত আছেন। আমরা হরিণঘাটা বাজারের সমগ্র ব্যবসায়ীদের পক্ষ থেকে আমি তার ওনাদেরকে সবাইকে জানাবো আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমাদের প্রাক্তন সাংসদ মমতা কাকু এবং আমাদের এখানে হরিণঘাটা অঞ্চল সভাপতি উল্লাস প্রামাণিক দায়িত্ব হতে থাকেন, ওনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আছেন আমাদের হরিণঘাটার এই কার্নিভালকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করতে সর্বত জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, শুভ বিজয়ের অভিনন্দন। আমাদের এখানে আমাদের এটা ধর্মের অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে শুরু মনে রাখবেন, এটা আমাদের হরিণঘাটার ঐতিহ্য রক্ষা করার একটা বড় স্থান। আর এইখানে বিশৃঙ্খলা না সৃষ্টি হয়, আমার সমগ্র হরিণঘাটা শান্তিপুর অঞ্চল নামে খ্যাত। আমাদের এখানে ওনাকে সুন্দরভাবে সুস্থ পরিচালনা করার জন্য ওনার সমগ্র পুলিশ বাহিনী নিয়ে উনি ঝাঁপিয়ে পড়েছেন সুন্দর করে সাজিয়ে তোলার জন্য এই অনুষ্ঠানকে। ওনাকেও জানাই শুভ বিজয়ের আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সেই সাথে জানাই আমার হরিণঘাটা বাজারে যে সমস্ত দামাল ছেলে মেয়েরা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করছে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাথী ভাই বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই আমরা একটু মনে দুঃখে শান্তি পাই, একটা মন্ত্র আমাদের ভিতর মা আমরা সবাই ধারণ করি, সেটা আসছে বছর আবার হবে। আমাদের এই সুন্দর অনুষ্ঠানকে সফল করে তোলার জন্য আপনারা সবাই আসবেন। আমন্ত্রণ জানার সঙ্গে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানাই হরিণঘাটা প্রশাসনিক অঞ্চলের বজায় রেখে হরিণঘাটা বাজারের ব্যবসায়ীদের সুনামকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি, সেদিকে আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখবেন। মনে রাখবেন, এই অনুষ্ঠানে নির্ভর করবে হরিণঘাটা বাজারের ব্যবসায়ীদের সম্মান, হরিণঘাটা বাজারের ব্যবসায়ীরা অর্থাৎ শান্তিপুরের ব্যবসায়ীদের সম্মান। অর্থাৎ সেই সম্মান রক্ষার জন্য আপনারা সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এবং হরিণঘাটা অঞ্চলের যে সমস্ত পুজো কমিটি আমাদের এই কার্নিভালে অংশগ্রহণ করছেন তাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাবো প্রতি বছর। সেই জন্য আমি ওনাদেরকে কোনো কোনো ধন্যবাদ জানাবো। আমার এই হরিণঘাটা বাজারের সুন্দর
বিজয়া দশমী ও মিলন মেলা উৎসব হরিণঘাটা বাজার ব্যবসায়ী সমিতি ও হরিণঘাটা পৌরসভা।
দারুণ দারুণ সব প্রসেশন আসছে একের পর এক, সেগুলো এতক্ষণ দেখছিলাম, আরও দেখবো। তো আমাদের এখন একটু খিদে পেয়ে গেছে, আমরা এখন কি খাবো কি খাবো ভাবতে ভাবতে মিয়ামোড়েতে চলে এসেছি। মিয়ামোড়ের পাশে দাঁড়িয়েছিলাম, তো ওখান থেকে মিয়ামোড়ের ভেতরে আসতে দশ থেকে পনেরো মিনিট টাইম লেগে গেল, এত ভিড়। কী খাবো ডিসাইড করতে করতে শেষে আমরা নিলাম পনির পাফ। মা, আমি আর মেঘালি খাবো, দাদু তো বাইরের খাবার খায় না, আর ভাইও খাবে না।
আপনারা বিসর্জন ঘাটের রাস্তাটা ক্লিয়ার করুন। প্রতিমা আমরা বিসর্জন ঘাটের দিকে বাড়াবো। নিচতলা প্রতিমা দাঁড়িয়ে রয়েছে, আপনাদের প্রতিমা আমরা রাখার ব্যবস্থা করছি, আপনারা করে দিন বিসর্জন। কিন্তু রাস্তা
এতক্ষণ আমরা সবাই বাস স্ট্যান্ডে ছিলাম, এবার বাস স্ট্যান্ড থেকে হাঁটতে হাঁটতে একটু ঘাটের দিকে এলাম। এখন একটা ঠাকুর ভাসান হবে, এই ঠাকুরটা ভাসান দেখে বাড়ির দিকে যাব। আর বাকি ঠাকুরগুলো বাড়ি থেকেই দেখবো, বাড়ি থেকে দেখা যায় ঠাকুর ভাসান হচ্ছে সেই জায়গাটা। আর প্রচণ্ড মন খারাপ লাগে এই সময়টা, আবার একটা বছর অপেক্ষা করতে হবে। আর এই ব্লগটাকে এখানে এন্ড করছি, তোমরা জানিও তোমাদের ব্লগটা কেমন লাগলো। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে জানাই শুভ বিজয়া, সবাই খুব ভালো থেকো। Love you all guys, tata.